Hello friends, welcome back to football channel. তো গাইস, তোমরা সবাই জানো যে ড্রিম স্টার দু হাজার পঁচিশ যে নিউ টুর্নামেন্ট সেটা শুরু হয়ে গিয়েছে। তো ফার্স্টে যেটা আছে হলো সিজন পাস, অর্থাৎ ড্রিম স্টার সিজন। তো এটাতে ক্লিক করে দেখবো যে কি হয়। তো এখানে ক্লিক করুন। ক্লিক করার পর উপরে যে নিচে যেই ফ্রি পাসগুলো আছে, এই ফ্রি পাসগুলো তোমরা যখন সিজন পাস আনলক করে, অর্থাৎ আনলক করে তোমরা এখানে লাস্টে একটা ড্রিম এজেন্ট আছে, তো এখানে একটা ড্রিম এজেন্ট প্লেয়ার পাবা। আর উপরে যেই আনলকগুলো আছে, তো সেই আনলক করতে হবে এগুলা। তো আনলক করলে দেন অ্যাক্টিভ, এখানে তিনশো টাকা দিয়ে আনলক করতে হবে। তো আনলক করলে এখানে আর একটা ড্রিম এজেন্ট আছে, তো আমি দেখাচ্ছি এই যে ড্রিম এজেন্ট। তো এই ড্রিম এজেন্টটা পাবেন, অর্থাৎ এখানে দুইটা প্লেয়ার পাবেন, একটা তো ফ্রিতে আর একটা টাকা দিয়ে কিনা লাগবে। এই হচ্ছে দুইটা প্রথম টুর্নামেন্টে। দেন দ্বিতীয় টুর্নামেন্ট যেটা, সেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমি ভাবছিলাম যে ড্রিম এজেন্ট যে চ্যালেঞ্জ আছে ড্রিম ড্রাফট নামে, তো সেটা আমরা ডায়মন্ড দিয়ে পাবো। তো এখানে ক্লিক করুন, আর নাও ক্লিক করার পর এখানে ড্রিম প্রাইজ এজেন্ট, অর্থাৎ এখানে আরেকটা ড্রিম প্লেয়ার পাবা। তো এটা দেন এটা বিডি টাকায় আটশো টাকা দিয়ে তোমাদের লগ ইন করা লাগবে। দেন তারপর তোমরা খেলতে পারবা। এন্ড উইন হলে তোমরা একটা ড্রিম স্টার প্লেয়ার পাবা, যেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। অর্থাৎ এই ফ্রি যেই টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্লেয়ারগুলো নেওয়ার, সেটা হচ্ছে টাকার খেলা। তো এখানে যারা টাকা দিয়ে প্রসেস করতে পারবে তারাই প্লেয়ারগুলো বেশিরভাগ নিতে পারবে। আর যে ফ্রি প্লেয়ারগুলো আছে, ফ্রি প্লেয়ারগুলো সবাই নিতে পারবে, অর্থাৎ সবাই তো আর টাকা দিয়ে প্রসেস করে না। তো আশা করছি ভিডিওটা বুঝতে পারছো। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবা। যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।